স্বপ্নিয়ানে রে মৌলা স্বপ্নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ অঞ্জনারে দিয়া মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
মানুষ বড়ই সার। আমার স্বামী আসলে আমার স্বামী আমারে সাইরে গেছে গা, তাহলে এর থেকে আর দুঃখ কত কোনে থুম আপনি কোন? দুইজন মিলে গড়েছিলাম
না করতেছে, হয়তো ওর মনের ভিতর কোনো দুঃখ আছে, সেটা আমরা জানবো।
কত মধুর প্রীতি, আমার মনে মেলা গোস্ত।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, এক রাস্তায় পড়ে থাকা মেয়ে, তার নাম হচ্ছে অঞ্জনা এবং তিনি একটি গান গেয়ে রীতিমতো মিডিয়া জগৎ তুলপাড় সৃষ্টি করেছে। কি সেই গান, যেই গানটি শুনে সবাই রীতিমতো অবাক হতে বাধ্য হচ্ছে, সেই গানটি আমরা আজকে শুনবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য, এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমার স্বামী আসলে আমার স্বামী আমারে সাইরে গেছে গা, তাহলে এর থেকে আর দুঃখ কত কোনে থুম আপনি কোন? দুইজন মিলে গড়েছিলাম
না করতেছে, হয়তো ওর মনের ভিতর কোনো দুঃখ আছে, সেটা আমরা জানবো।
কত মধুর প্রীতি, আমার মনে মেলা গোস্ত, ছোট থেকে বড় হইছি মেলা গোস্ত, বিশ্বাস করবেন। কত রাতি সে আর আমি বাপ, আমি খুব কষ্টে আমি জীবনটারে কাটাই দিতাছি, একসাথে কাটিয়েছি, বিশ্বাস করবেন আমার মেলা কষ্ট। তার লিগে আমি কি আমার জগৎ আমি নিজে বেছে নিচ্ছি, আমার স্বপ্ন একটাই, আমি গান গাবো।
প্রিয় দর্শক, এই ফুটপাতে নাকি একটা মেয়ে থাকে, তার কণ্ঠ নাকি অসাধারণ, তার নাম নাকি অঞ্জনা পাগলি।
হারিয়ে ফেলেছি
তো আমরা যেটা জানতে পারলাম এই ফুটপাতেই নাকি সে থাকে। আমরা একটু যাই একটু ভিতরের দিকে, যে অঞ্জনা, ওই যে দেখেন গান গাইতেছে, দেখেন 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 গান গাইতেছে।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি,
এই যে এখানে কিন্তু সেই মেয়েটা থাকে। এ অঞ্জনা, ওর বাবা গান করতেছে, দেখো এই যে অঞ্জনা গান গাইতেছে।
আজ আমি বড় একা হয়েছি, এক
একটু বেরে বেরে আসো, বেরে আসো, গানটা শুনি শুনি একটু এই পাশে এলে ভালো হইতো। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই শিল্পীকে পেয়ে গেলাম। দাঁড়াই শুনি আমরা গান। কি গান গাচ্ছিলা?
আমি আমি গান গাচ্ছিলাম, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
কথা বলি কথা বলি, কি গান গাচ্ছিলা? ওয়াও, মানে আমার একটা প্রিয় গান, মানে ভাল লাগে। তো ওর কণ্ঠে একটু শুনি। ঠিক আছে, তুমি একটু দরদ দিয়ে গানটা শোনাও।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি। কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। আমার দেখার কে রইল না, আমি কেমন আছি, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসিবে না অঞ্জনার বাসরে, বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসিবে না অঞ্জনার বাসরে, আলী সরকার নামটি দিয়ে অঞ্জনা এই গান লিখিয়েছি। পারভিন সরকার নামটি দিয়ে এই গান লিখিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
তো প্রিয় দর্শক, ও যখন গানটি করছে দেখেন কান্না করতেছে, হয়তো ওর মনের ভিতর কোনো দুঃখ আছে, সেটা আমরা জানবো। মানে ও যখন গানটা করতেছিল, এই গানটা আমার অনেক অনেক অনেকবার শোনা হয়েছে। মানে ওর মুখে শুনে মানে ও গানটাকে মানে কেমন জানি মানে ওর মতো করে গিয়েছে এবং গানের সাথে কেমন জানি একটা দরদ মায়া লাগিয়ে দিয়েছে এই গানটার ভিতরে। তো আসলে তোমার মনে এত কষ্ট কিসের?
আমার মনে মেলা কষ্ট, ছোট থেকে বড় হয়েছি মেলা কষ্ট, বিশ্বাস করবেন। আমার মার হাতটা প্রতিবন্ধী, আমার মা কোনো কাজ করতে পারে না, আমার মা তাও গান গায়। আমার বাপ ঢোল বাজে, আমার বাপে কামে রুজি করে ঢোল বাজে গান গায়। আমি আমাদের অনেক থেকে অনেক অভাব, আমি খুব কষ্টে আমি জীবনটারে কাটাই দিতাছি। আমার স্বামী আসলে, আমার স্বামী আমারে সাইরে গেছে গা, তাহলে এর থেকে আর দুঃখ কত কোনে থুম আপনি কোন? অনেক খারাপ ছেলেটা, অনেক বিয়াদব, আমাকে প্রত্যেকটা দিনই মারধর করতো। বিশ্বাস করবেন আমার মেলা কষ্ট।
তার লিগে আমি কি আমার জগৎ আমি নিজে বেছে নিচ্ছি। আমার স্বপ্ন একটাই, আমি গান গাবো। যদি আমার গান যদি ভালো লাগে থাকে তাহলে সবাইকে আসসালামু আলাইকুম, আমাকে সবাই দোয়া করবে।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং সেই অঞ্জনার সেই গানটি শুনে অবশ্যই আপনারা মুগ্ধ হয়েছেন এবং সেই মেয়েটির উপর আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।